গো ভোজনে মহাপুণ্য, শব্দগুলো লক্ষ্য করুন, এগুলো অবাক লাগতে পারে যে একই কথা। গো ভোজনে মহাপুণ্য, জায়া থাকিতে গৃহ শূন্য, গুরু মারিলে স্বর্গবাস, আর হরি বলিলে সর্বনাশ। প্রথমে আপনাদের একটা দৃষ্টান্তের দ্বারা এটা বোঝাই। এক রাজার এমন একটা মেয়ে, মাছ ছাড়া সে খেতেই পারে না, মানে এক সাজও সে মাছ ছাড়া খেতে পারে না। এখন হঠাৎ সেই রাজকুমারীর স্বামী মারা যায়। এখন রাজকুমারী তো বিপদে পড়ে গেছে, স্বামী মারা গেল, এ কয়দিন তো আমাকে একটু সংযম করতে হবে, এ কয়দিন তো মাছ টাছ খেতে পারবো না, আমি কিভাবে খাবো, আমি তো খেতেই পারি না। তো তখন কি হয়েছে, ওই রাজকুমারী নিজের বাবা অর্থাৎ রাজা মশাই, সেই রাজা মহাশয়কে ডেকে বলছেন, বাবা, ও বাবা, তুমি পণ্ডিতদের ডাকো, তোমার রাজ্যে যত যত পণ্ডিত আছে শীঘ্র তাদের ডেকে পাঠাও। বলে কেন? আমাকে এই মাছ খাওয়ার বিধান দিতে হবে। রাজা মহাশয় ঘোষণা করে দিলেন যে আমার রাজ্যে যত যত পণ্ডিত আছেন সবার জন্য একটা বিরাট অঙ্কের পুরস্কার রয়েছে, অনেক বড় অঙ্কের পুরস্কার পাবেন যদি আপনারা মাছ খাওয়ার বিধান দিতে পারেন। তো দেখুন পণ্ডিত কি, এক পণ্ডিত, অনেক পণ্ডিত সেখানে উপস্থিত হয়েছে। আরে রাজামশাই বলছে অনেক বড় পুরস্কার দেবে, সেখানে অনেক পণ্ডিত উপস্থিত হয়েছে। তো সমস্ত পণ্ডিত বলছে আমরা তো কম বেশি সব শাস্ত্র পড়েছি, তো কোনো শাস্ত্রে তো মাছ খাওয়ার বিধান পেলাম না। সবাই বলছে না, এ হয় না, এ হয় না, এ হয় না। ওর মধ্যে এক পণ্ডিত দাঁড়িয়ে বলছে আমি দিচ্ছি, আমি দিচ্ছি বিধান। তো কি বিধান? ইল্লিশা খল্লিশাশ্চৈব চিন্ডিকা মদ্গুরস্তদা রোহিতশ্চ রাজেন্দ্র পঞ্চ মৎস্যা নিরামিষা। এক পণ্ডিত বিধান দিয়ে দিলেন যে শাস্ত্রে 5 প্রকার মাছকে নিরামিষ বলা হয়েছে। কি কি? এক নাম্বার ইলিশা, অর্থাৎ ইলিশ। ইলিশ হচ্ছে নিরামিষ মাছ। দেখুন পণ্ডিত বিধান দিচ্ছেন।
খল্লিশা অর্থাৎ খোলসে মাছ, চিন্ডিকা চিংড়ি মাছ, আর চিন্ডিকা মদগুরস্তদা মাগুর মাছ, আর রোহিত অর্থাৎ রুই মাছ। এই পাঁচটা মাছ নিরামিষ মাছ, পঞ্চ মৎস্যা নিরামিষা। দেখুন কি শ্লোক বানিয়ে ফেলেছে। মাছ খাওয়ার বিধান দেওয়ার জন্য পণ্ডিত শ্লোক বানিয়ে ফেলেছে। এই হচ্ছে বর্তমান পণ্ডিতদের অবস্থা। তাহলে চিন্তা করুন, আমরা আমাদের স্বার্থ হাসিল করার জন্য মাছকেও নিরামিষ বানিয়ে দিই, চিন্তা করা যায়? শুধু তাই না, আরও একটা এরকম শ্লোক আছে, আপনারা শুনলে অত্যন্ত মজা পাবেন। শ্লোকটা কি? রুহিতস্য কাতলস্য। দেখুন প্রত্যেকটা শব্দ কিভাবে বানিয়েছে পণ্ডিত। রোহিতস্য কাতলস্য মৎস্যরাজ ইলিশ চৈব। আরে বাবা কি শ্লোক রে! বলছেন কই মাগুর চিতলস্য ষষ্ঠ মৎস্য নিরামিষ। চিন্তা করা যায়? এখানে বলছেন পণ্ডিত বিধান দিচ্ছেন যে শাস্ত্রে 6 প্রকার মাছকে নিরামিষ বলা হয়েছে। কি বলছেন? রোহিতস্য কাতলস্য, অর্থাৎ রুই মাছ, কাতলা মাছ, তারপরে রোহিতস্য কাতলস্য মৎস্য রাজ ইলিশ চৈব, মাছের রাজা ইলিশ। আর কি বলছেন? কই মাগুর আর চিতল, এই 6টা মাছকে নিরামিষ বলা হয়েছে। চিন্তা করা যায়? তাহলে পণ্ডিত দেখুন কেমন পণ্ডিত। আচ্ছা, ওই যে যেই রাজকুমারী বলেছিল, বাবা আমি তো এখন আমি কি করব, আমি তো মাছ ছাড়া এক সাজও খেতে পারি না, তুমি আমাকে পণ্ডিত দেখে আমাকে মাছ খাওয়ার বিধান দাও। ওই রাজকুমারী কয়দিন পরে ওই 5 প্রকার মাছ খেয়ে তার পোষাচ্ছে না। বলে বাবা 5 প্রকার মাছ তো না, অনেক প্রকার মাছ তো আছে, তো আমার এই 5 প্রকার মাছে হবে না, আমাকে আর যেই বাকিগুলো আছে ওইগুলোও আমার খেতে হবে, তুমি আবার পণ্ডিত ডাকো। এইবার আবার যখন পণ্ডিত ডেকেছেন, এবার পণ্ডিত বলছেন আমি বিধান দিচ্ছি মহারাজ। কি বিধান? বার্তাকু সহযোগে না সর্বমৎস্য নিরামিষ। অর্থাৎ যদি মাছকে, যে কোনো মাছ যদি একটু বেগুন দিয়ে রান্না করা যায়, ও নিরামিষ হয়ে যাবে। এই হচ্ছে পণ্ডিতের বিধান। এই হচ্ছে বর্তমান পণ্ডিতগিরি। শুধু কি তাই, এরকম অনেক দৃষ্টান্ত আছে, তো আমি কিছু কিছু দিচ্ছি। দেখুন, এক গুরুদেব এবং শিষ্যের সঙ্গে কথোপকথন হচ্ছে।
তো সেই গুরুদেবের সঙ্গে যখন শিষ্যের কথা হচ্ছে, তো শিষ্য বলছে, বাবা আচ্ছা ভগবান কোথায় থাকে? গুরুদেব যা বললেন আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। গুরুদেব উত্তর দিচ্ছেন, নারদ পুরাণের একটা শ্লোক বলছেন। শ্লোকটা কি? এই শ্লোকটা আপনাদের প্রায় সবারই পরিচিত, আপনার কম বেশি সবাই জানেন। নাহম তিষ্ঠান্তি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে নচ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদঃ। শিষ্য প্রশ্ন করছে গুরুদেবকে যে বাবা ভগবান কোথায় থাকে? তো গুরুদেব কি উত্তর দিলেন জানেন? এই যে যেই শ্লোকটা, এই শ্লোকের মধ্যে যে মদ ভক্তা, তার মানে গুরুদেব এই শ্লোকের নিজের মতন অপব্যাখ্যা করে শিষ্যকে উত্তর দিল, শোন আমি বলছি ভগবান কোথায় থাকে, শুনবি তুই? শোন, যারা মদের ভক্ত ভগবান সেখানেই থাকে। কেন? মদ ভক্তা যাত্রা গায়ন্তি, তার মানে যারা মদের ভক্ত ভগবান সেখানেই থাকে। তার মানে গুরুদেব আমি এতদিন ভুল অর্থ জানতাম। আরে হ্যাঁ, তুই তো কিছু কোনো ভালো অর্থ জানিস না, এই হচ্ছে তার ভালো অর্থ। তুই কি জানিস? আমি তোর গুরুদেব বলছি, তোর গুরুদেব। এই হচ্ছে অর্থ মদ ভক্তা, মানে গুরুদেব অপব্যাখ্যা করছে, যারা মদ খায় আমি সেখানেই থাকি। তার মানে যেখানে যেখানে মদের ভক্ত ভগবান নাকি সেখানে থাকে। এ কোনো কথা? এই হচ্ছে, অনেক গুরুদেব এরকম আছেন। এই হচ্ছে পণ্ডিত সমাজ। শুধু কি তাই, ওই গুরুদেবের সঙ্গে গুরুদেব বলছে, আরে শোন, শুধু নারদ পুরাণে না, গীতাতেও মদ খাওয়ার কথা আছে। বলে কোথায়? গীতার প্রথম অধ্যায়ের 4 নম্বর শ্লোকে কি লেখা আছে? অত্র সুরা মহেশ্বাসা ভীমার্জুনা সমায়ুধি ইউয়ুধানা বিরাটশ্চ দ্রৌপদশ্চ মহারথঃ। গুরুদেব বলছে, এই দেখ শ্লোকে এখানে কি বলছেন, অত্র সুরা, এখানে এই যে মদ খাওয়ার কথা বলছে গীতায়। কত বড় মানে মূর্খতার কোন স্তর, মূর্খতার কোন সীমা চিন্তা করা যায়। গীতা শ্লোককে অপব্যাখ্যা করে নিজের মতন অর্থ বসাচ্ছে সে। অত্র সুরা মহেশ্বসা, হ্যাঁ বেশি বেশি মদ খাও তাহলে ভগবান খুশি হবে।
গুরুদেব এই বলছে শিষ্যকে। শুধু কি তাই, এরকম কত কিছু যে আছে এই বিষয় নিয়ে, দেখুন এরকম অনেক কিছু আছে। আপনারা কথার দিকে সবারই মনোযোগ আছে, কিন্তু এই কথাগুলো আরও মনোযোগ দিয়ে এবং অত্যন্ত ধ্যান দিয়ে শ্রবণ করুন, তাহলে এই বিষয়টা আমরা ভালোভাবে বুঝতে পারবো। দেখুন, এই যে আমি ব্যাস আসনে বসে পাঠ করছি, বক্তার কি কি যোগ্যতা থাকা লাগে পাঠ করতে গেলে? এই যে ভাগবত আসর, ভাগবত আসরে পাঠ করতে গেলে তার কি কি যোগ্যতা লাগে, কি কি বৈশিষ্ট্য লাগে? বললেন যে বাংলা ভাষার ব্যাকরণ যদি কেউ না জানে তার উচ্চারণ শুদ্ধ হয় তো? অশুদ্ধ হয় কি না? ঠিক তেমনই যারা দেবনাগরী ভাষা জানে না, অর্থাৎ দেবতারা যেই ভাষায় কথা বলে সংস্কৃত ভাষা, যারা সংস্কৃত ব্যাকরণ জানে না, সেই ব্যাকরণের জ্ঞান যাদের নেই তাদের উচ্চারণ ভুল ভালো হয়ে যাবে। আর যারা প্রচারক, যারা বক্তা হবেন, তাদেরকে অন্তত ব্যাকরণের জ্ঞানটা থাকা আবশ্যক। কেন? কারণ এই যে ইউটিউবে প্রচার হয়, মিডিয়াতে প্রচার হয়, যারা শিক্ষিত লোক এরা যখন শুনবে এ বক্তা বলে কি, এ তো সব উচ্চারণ ভুলভাল করছে, তখন যে সমস্ত ভক্তরা একটু কম বোঝে তারা মনে করবে বাহ ইনি কি সুন্দর শ্লোক পারেন, কিন্তু একজন শিক্ষিত ব্যক্তির কাছে তিনি কতটা নেমে যাবেন যে ব্যাস আসনে বসার সাহস কোথা থেকে পেল, এ কোন যোগ্যতায় বক্তা হলো ভাগবত আসরে, এ তো শ্লোকই উচ্চারণ করতে পারে না। দেখুন, একটা অনুভবের কথা, সেটা হচ্ছে কেউ যদি মনে করেন যে শুধু এক যদি শুদ্ধভাবে শ্লোক উচ্চারণ করি এর দ্বারাই আমি ভগবানকে সন্তুষ্ট করব, অন্যভাবে সন্তুষ্ট করা যাবে না, এটা কিন্তু না। কারণ চৈতন্য ভাগবতে লেখা আছে, কি লেখা আছে? বলে দেখো, মূর্খাম বদাতি বিষ্ণায়াম ধীরো বদাতি বিষ্ণবে দ্বয়রেব সমম পুণ্যাম ভবগ্রাহে জনার্দনে। আপনারা যারা একটু কম বেশি অর্চন বোঝেন কিংবা পূজা পাঠ করেছেন তারা বুঝবেন, একজন মূর্খ ব্যক্তি উচ্চারণ করে ওম বিষ্ণায় নমঃ, কিন্তু বিষ্ণায় হয় না।
সঠিক উচ্চারণ হচ্ছে ওম বিষ্ণবে নমঃ। তার মানে একজন প্রকৃত পণ্ডিত ব্যক্তি তিনি শুদ্ধরূপে শ্লোক উচ্চারণ করে যে পুণ্য অর্জন করবেন, আর একজন মূর্খ ভক্ত সে যদি হৃদয়ের আকুলতা, হৃদয়ের অনুরাগ নিয়েও যদি সে ভুলভাল উচ্চারণ করে, এতেও তার কোনো দোষ হবে না। বললেন ওই একই পুণ্য লাভ হয় তার। তবে এর মানে কিন্তু এই না যে এই কথা কিন্তু বক্তার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আমি এসে ব্যাসাসনে একেবারে লাফ দিয়ে পড়লাম, আর একটা শ্লোক ঠিক মতন হলো না, উচ্চারণগুলো ভুলভাল হলো, এটা কিন্তু বক্তার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। কারণ একটা সাধারণ ভক্ত আর একটা প্রচারক কখনো এক নয়। যিনি প্রচারক হবেন, আচ্ছা শিক্ষকতা করতে গেলে তাকে পড়তে হয়েছে না? তো এখানে আমি প্রচার করব, পাঠ করব, আমাকে জানতে হবে না, পড়াশোনা করতে হবে না? এই জন্য ব্যাকরণগত, অন্তত যারা প্রচারক, যারা পাঠ করেন, তাদেরকে সংস্কৃতের জ্ঞান, ব্যাকরণগত জ্ঞানের প্রয়োজন। যাই হোক, তো দেখুন এই কথাটা কেন বললাম যে ব্যাকরণের জ্ঞান প্রয়োজন। সে শ্লোকের, এই যে আপনারা শুনলেন না শ্লোকের কিভাবে ভুলভাল অর্থ করছে, গীতা শ্লোকের কিভাবে ভুলভাল অর্থ করলো, সে সংস্কৃত শ্লোক না, সে বাংলারই অর্থ করতে পারবে না। একটা বাংলা কথা, সেই বাংলা কথারও সে অর্থ করতে পারবে না। কেন? একটা কথা শুনুন আপনারা, গো ভোজনে মহাপুণ্য, শব্দগুলো লক্ষ্য করুন, এগুলো অবাক লাগতে পারে যে একই কথা। গো ভোজনে মহাপুণ্য, যায়া থাকিতে গৃহ শূন্য, গুরু মারিলে স্বর্গবাস, আর হরি বলিলে সর্বনাশ। কথাগুলো লক্ষ্য করুন, যদি কেউ এ কথা কি বলা যায়, মুখ দিয়ে উচ্চারণ করা যায়, গো ভোজনে নাকি মহাপুণ্য, এ বাংলা কথার উত্তরই সে দিতে পারবে না, এই বাংলা কথার অর্থই সে করতে পারবে না যদি তার মধ্যে জ্ঞান না থাকে। বলছেন এই যে যেই কথাটা একটা গ্রন্থে পাওয়া যায়, সেটা হচ্ছে হঠ যোগ প্রদীপিকা। সেখানে বলছেন গো মাংসা ভাক্ষায়ে নিত্যম, প্রত্যেক দিন গোমাংস ভক্ষণ করো। তাহলে এখানে গোমাংস বলতে কি গাভী মাতার গায়ের মাংস? বলে না, কিন্তু এজন্য যার অগাধ জ্ঞান নেই তাকে ব্যাসাসনে বসে এই প্রচারকের দায়িত্ব নিতে নেই, তাহলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়।
যদি যোগ্য জায়গায় অযোগ্য ব্যক্তিকে বসানো হয়, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে কি না মা? এজন্য বলছেন এখানে যে গোমাংস প্রত্যেক দিন খেতে বলছেন, এখানে গোমাংস মানে কি? এখানে গোমাংস মানে হচ্ছে আমাদের এই জিহ্বাটা, এটা যখন আমরা উল্টো করে, আমরা যখন আমাদের ব্রহ্মরন্ধ্র থেকে যদি কেউ 12 বছর ব্রহ্মচর্য পালন করেন, তো তার এই ব্রহ্মরন্ধ্র থেকে তিনটা রস খরিত হয়, কারুণ্যামৃত, লাবণ্যামৃত, তারুণ্যামৃত। তো 12 বছর পর যদি কেউ ব্রহ্মচর্য ঠিকঠাক পালন করে, এই তিনটা রস ওই ব্রহ্মরন্ধ্র থেকে খরিত হয়, আর নিজের জিভটা উল্টিয়ে, এটাকে বলে খেচরি মুদ্রা। এই খেচরি মুদ্রা দিয়ে যদি কেউ ওই তিনটা রস আস্বাদন করতে পারে, এই হচ্ছে গোমাংস ভক্ষণ। এই হচ্ছে গোমাংস ভক্ষণের অর্থ এইখানে এই শ্লোকে। আমরা যদি মনে করি ওই বাজারে কিনতে পাওয়া গোমাংস, তাহলে তো সর্বনাশ হয়ে গেল। এজন্য সে বাংলা কথারই অর্থ করতে পারবে না। আচ্ছা, তারপরে কি বলছেন? গুরু মারিলে নাকি স্বর্গবাস হয়, নিজের গুরুদেবকে মেরে ফেললে নাকি স্বর্গে যাওয়া যায়। শুনবেন? তাহলে এখানে গুরু মারিলে স্বর্গবাস মানে কি? নিজের গুরুদেবকে মেরে ফেলা না তো? তাহলে এর অর্থ কি বলছেন? এখানে গুরু মানে হচ্ছে ভারী। কি ভারী? আমাদের থেকে আমাদের লোভ, হিংসা, ক্রোধ এগুলো ভারী। তো বলছেন যদি আমরা এগুলোকে মারতে পারি, আমাদের লোভকে মারতে পারি, হিংসাকে মারতে পারি, আমাদের রাগকে যদি মারতে পারি, তাহলে স্বর্গবাস হবে। এই হচ্ছে গুরু মারিলে স্বর্গবাস, এই হচ্ছে এর অর্থ। আচ্ছা, শেষ কথাটা কি বলছেন? বললেন হরি বলিলে সর্বনাশ, হরিনাম করলে নাকি সর্বনাশ হয়। তাহলে এখানে সর্বনাশ মানে কি? সর্বনাশ মানে আপনাদের দেখুন কিভাবে এখানে অর্থগুলো করা হয়েছে, নিজেদের মতন বুঝলে হবে না কিন্তু। এখানে হরি বলিলে সর্বনাশ মানে হলো আমাদের যেই ষড়রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ আদি, যদি আমরা হরিনাম উচ্চারণ করি, আমাদের এই ষড়রিপুর সর্বনাশ হয়ে যায়। এই হচ্ছে এর অর্থ। এজন্য এই হচ্ছে পণ্ডিতগিরির, অতি পণ্ডিত যদি হয়ে পড়ি তাহলে ভুল ভাল ঠিক মতন যদি শাস্ত্রের মর্ম না বুঝি তাহলে ভুল ভাল ব্যাখ্যা হয়ে যাবে পাঠে, ভুল ভাল আমার যেমন হয়। আর একটা শ্লোক শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এটা কিভাবে বললেন, এটা কি হয়। শ্লোকটা একেবারে মনোযোগ দিয়ে লক্ষ্য করুন, অত্যন্ত ধ্যান দিয়ে শুনুন শ্লোকটা।
পরস্ত্রী দর্শনম পুণ্যম। দেখুন কি বলছেন, পরস্ত্রী দর্শনম পুণ্যম। আর কি বলছেন, স্পর্শনম পাপনাশনম। আর কি, আলিঙ্গনম মহাভাগ্যম চুম্বনম মোক্ষদায়কঃ। দেখুন এই শ্লোকটার অর্থ কি। যদি এই শ্লোকটা সাধারণ অর্থ করা হয়, সামান্য অর্থ করেন, তার মানে পরস্ত্রীকে দেখলে নাকি পুণ্য হয়। এটা হচ্ছে সাধারণ অর্থ, এর একটা বিশেষ অর্থ আছে, সেটা বুঝতে হবে। এখানে বলছেন পরস্ত্রী দর্শনম পুণ্যম, অন্যের বউকে দেখলে নাকি পুণ্য হয়। আর কি বললেন, অন্যের বউকে স্পর্শ করলে নাকি পাপ চলে যায়। আর কি বললেন, অন্যের বউকে নাকি আলিঙ্গন করলে মহাভাগ্য লাভ হয়। আর চুম্বনম মোক্ষদায়ক, এইটুকু অনুবাদ করলাম না। তাই এর অর্থ কি তাহলে? এই জন্যই তো অনুভব করে পড়াশোনা করে তারপরে বক্তা হতে হয়, পাঠক হতে হয়। আমার মতন লাফ দিয়ে ব্যাসাসনে ওঠা যাবে না। এর বিশেষত্ব হচ্ছে পরস্ত্রী মানে কি, এখানে শিবের এক নাম হচ্ছে পর, আর শিবের স্ত্রীর এক নাম হচ্ছে গঙ্গা। তার মানে পরস্ত্রী দর্শনম পুণ্যম, গঙ্গা মাতাকে দেখলে পুণ্য লাভ হয়। আর স্পর্শনম পাপ নাশনম, গঙ্গা মাতাকে স্পর্শ করলে পাপ নাশ হয়। আর কি বললেন, ওই যে এই শ্লোকে যে বলছেন যে আলিঙ্গনম মহাভাগ্যম, অন্যের বউকে আলিঙ্গন করলে যে মহাভাগ্য হয়, এখানে অর্থ কি এর? বললেন যদি কেউ গঙ্গায় ডুব দিতে পারে তার মহাভাগ্য লাভ হয়। আর শেষের টুক কি, এই যে বলছেন যে চুম্বনম মোক্ষদায়কঃ, বললেন গঙ্গার জলে যদি কেউ আচমন করে তার মোক্ষ লাভ হয়ে থাকে সেই মুহূর্তে। এই হচ্ছে শ্লোকের মূল অর্থ। তাহলে দেখুন, এইরকম শ্লোকের অর্থ যদি না বুঝে বলা হয় তাহলে সমাজের কতটা ক্ষতি হয়ে যাবে। এরকম অনেক শ্লোক আছে। তো দেখুন, আমি আরও কয়েকটা বলি আপনাদের, এগুলো আমাদের জানা প্রয়োজন। দেখুন, আপনারা অনেকেই জানেন যে মহাভারতে 1 লক্ষ শ্লোক আছে। কত লক্ষ? 1 লক্ষ। বলিয়ে মহাভারত কি জয়। তো এই মহাভারত যখন প্রথম লেখা শুরু হবে তখন গণেশের সঙ্গে ব্যাসদেবের কথা হচ্ছে।
তো ব্যাসদেব বলছেন, গণেশ আপনাকে এই মহাভারত লিখে দিতে হবে। এই কথা শুনে গণেশ বলছেন যে ঠিক আছে, আমি মহাভারত লিখব, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? আমাকে বিশ্রাম দিলে হবে না, মানে আমি অটো লিখতে থাকবো, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা শ্লোক আমি লিখতে থাকবো, আমাকে বিশ্রাম দিলে হবে না। এই কথা শুনে এই যে গণেশ যেই সত্য দিল, এবার ব্যাসদেব উল্টে এক সত্য দিচ্ছেন যে ঠিক আছে, তুমি যখন আমাকে সত্য দিলে তা আমিও একটা সত্য দিলাম, কোনো শ্লোকের অর্থ না বুঝে তুমি কলম চালাতে পারবে না। একটা শ্লোক না বুঝে তুমি কলম চালাতে পারবে না। এই জন্য মহাভারতের কিছু কিছু শ্লোক আছে যেগুলোকে বলে ব্যাসকূট। এই ব্যাসকূট মানে কি? এই শ্লোকটা লিখতে যে গণেশকে কলম থামাতে বাধ্য হয়েছিল সে, যে এই শ্লোকের কি অর্থ হতে পারে, ব্যাসদেবও বাধ্য হয়েছিলেন কলম থামাতে, যে এর অর্থ কি। সেই ব্যাসকূট আপনাদের একটু শোনাই। বলছেন, কেশবাম পতিতাম দৃষ্ট্বা, আর কেশবম পতিতম দৃষ্ট্বা দ্রোণাম হাস্যামোখতা, আর রোদান্তি পাণ্ডবা সর্বে হা কেশবা হা কেশবা। এই শ্লোকটার সাধারণ অর্থ কি? বলছেন কেশবম পতিতম দৃষ্টা, অর্থাৎ কেশবকে অর্থাৎ শ্রীকৃষ্ণকে মরা দেখছেন। কে দেখছেন? পাণ্ডবগণ। পঞ্চপাণ্ডবের নাম আপনারা সবাই শুনেছেন। তো আপনারা একটু শ্লোকটা দেখুন, ধ্যান দিয়ে লক্ষ্য করুন, এর সাধারণ অর্থ কি আর বিশেষ অর্থ কি। সাধারণ অর্থ করলে এই হয় যে কৃষ্ণ মরে পড়ে আছে আর পঞ্চপাণ্ডব কৃষ্ণকে দেখে আর কান্নাকাটি করছে, আর দ্রোণাচার্য কৃষ্ণের মরা শরীর দেখে অট্ট হট্ট হাসছে, হা হা করে হাসছে। আর কি, হা কেশবা হা কেশবা। পঞ্চপাণ্ডব বলছে কৃষ্ণ মরে গেল রে, কৃষ্ণ মরে গেল। কিন্তু এই শ্লোকের এটা হচ্ছে সামান্য অর্থ, এর বিশেষত্ব কি? এর বিশেষত্ব শুনুন। এখানে এই জন্য ব্যাকরণ জানতে হয় পাঠক হতে গেলে, বক্তা হতে গেলে। এখানে কেশবম মানে জলে একটা মরা ভেসে যাচ্ছে। জলে কি ভেসে যাচ্ছে? একটা মৃতদেহ। কেশবম পতিতাম দৃষ্ট্বা দ্রণমহাস্য মৌখতা।
দেখুন এখানে কি বলছেন, জলে একটা মৃতদেহ ভেসে যাচ্ছে, আর বলছেন কেশবম পতিতম দৃষ্ট্বা দ্রণম হাস্য মুখতা। এখানে দ্রোণম মানে কিন্তু দ্রোণাচার্য না, এখানে দ্রোণম মানে কাক। ওই নদী দিয়ে একটা মৃতদেহ ভেসে যাচ্ছে এবং মৃতদেহের ওপর একটা কাক বসে আছে। আর এখানে যে বলছেন রোদন্তি পাণ্ডবা সর্বে, অর্থাৎ পঞ্চপাণ্ডব কান্নাকাটি করছে, না, এটা হচ্ছে এর সামান্য অর্থ। এখানে পাণ্ডব বলতে পঞ্চপাণ্ডব না, পাণ্ডব মানে হচ্ছে এখানে শিয়াল। মানে একটা শিয়াল দেখছে যে জলে মৃতদেহ ভেসে যাচ্ছে, আর সেই মৃতদেহর ওপর একটা কাক সেই মৃতদেহকে আর ঠোকরাচ্ছে, আর সেই শিয়াল বলছে জল দিয়ে মরা ভেসে গেল রে, মরা ভেসে গেল। এই হচ্ছে এই শ্লোকের মূল অর্থ। এরকম আরও শ্লোক রয়েছে, যেমন বলছেন যে এর মধ্যে আরও এরকম শ্লোক রয়েছে, যেমন যুধিষ্ঠিরস্য ইয়া কন্যা নকুলেন বিবাহিতা সহ দেবেন ইয়া পূজ্যা সা কন্যা বরদা ভব। আচ্ছা, এখানে যে কথা বললেন লক্ষ্য করুন কি বলছেন, যুধিষ্ঠিরস্য ইয়া কন্যা, অর্থাৎ যুধিষ্ঠিরের একটা কন্যা ছিল। পণ্ডিত দেখুন আমার মতন অতি পণ্ডিত কি ব্যাখ্যা করে, যুধিষ্ঠিরের একটা কন্যা ছিল, সেই কন্যার সাথে কার বিয়ে হলো? বললেন নকুলেন বিবাহিতা। মহাভারতে কোথাও লেখা আছে যে নকুলের সাথে যুধিষ্ঠিরের মেয়ের বিয়ে হয়েছে? নকুলেনা বিবাহিতা। আর সহদেব নাকি পূজা করছে। আর কি হচ্ছে, হে সহদেব বলছে হে কন্যা তুমি আমাকে বরদান করো। এমন কোনো কথা মহাভারতে আছে? তাহলে এর অর্থ কি?
বললেন এখানে যুধিষ্ঠির মানে পঞ্চপাণ্ডবের যুধিষ্ঠির না, এখানে যুধিষ্ঠির মানে হচ্ছে হিমালয়, আর হিমালয়ের এক কন্যা হচ্ছে পার্বতী। তার মানে যুধিষ্ঠিরস্য ইয়া কন্যা, তার মানে হিমালয়ের কন্যা হচ্ছে পার্বতী। আর কি নকুলেন বিবাহিতা, এখানে নকুল মানে পঞ্চপাণ্ডবের নকুল না, এখানে নকুল মানে হচ্ছে শিব, শিবের আর এক নাম হচ্ছে নকুল। তার মানে পার্বতীর সঙ্গে কার বিয়ে হলো? শিবের বিবাহ হলো। আর সহদেব মানে পঞ্চপাণ্ডবের সহদেব না, সমস্ত দেব দেবতা ওই শিব এবং পার্বতীর বিয়ে হচ্ছে, তারাই এই কথা বলছে হে দেবী তুমি আমাকে বরদান করো। এই হচ্ছে শ্লোকের মূল অর্থ। এই রকম বহুবিধ শ্লোক রয়েছে, এইগুলো সব না বুঝে ভুল ভাল অপব্যাখ্যা হয়ে যায়।